তোমরা যারা এবছর 2024 ANM GNM entrance এক্সামে বসবে এবং এতদিন ধরে অপেক্ষা করছিলে কবে ফর্ম ফিল আপ হবে স্যার, জানুয়ারিতে প্রতি বছর হয়, এবছর এখনও পর্যন্ত কেন কোনো ডেট দেয়নি, তো তোমাদের এই অপেক্ষার অবসান ঘটলো। West Bengal Joint Entrance Board কিন্তু পাবলিশ করে দিয়েছে তোমাদের ANM GNM entrance exam 2024 কবে হবে, ফর্ম ফিল আপ কবে শুরু হবে। চলো তোমাদের দেখিয়ে দিই কোথায় গিয়ে তোমরা দেখতে পাবে। West Bengal Joint Entrance Examination বোর্ডের ওয়েবসাইটে চলে আসবে, তারপর এক্সামিনেশানে ক্লিক করবে, ক্লিক করে West Bengal Joint Entrance Examination WBJEEতে click করবে। এখানে গিয়ে তোমরা দেখতে পাবে এইখানটায় ক্লিক করবে যে tentative schedule of all examination 2024। আমার ডাউনলোড করাই ছিল, ডাউনলোড করে নেবে, ডাউনলোড করে এটা ওপেন করে নেবে PDF reader দিয়ে। দেখো এখানে প্রত্যেকটা পরীক্ষার কবে ফর্ম ফিল আপ শুরু হবে, কবে পরীক্ষা হবে ডেট দিয়ে দিয়েছে। এই যে ANM GNM 24, দেখো দেখে নাও, 14ই জুলাইতে তোমাদের পরীক্ষা, আর ফর্ম ফিল আপ শুরু হবে কবে? ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারি মার্চ। এটা হচ্ছে ডেট দিয়েছে কি, online application to start tentative, February মার্চে শুরু হবে, এখন এক্সাক্ট ডেটটা দেয়নি। তোমরা যারা এখনও পর্যন্ত প্রিপারেশান নেওয়া শুরু করোনি, ভেবেছো যে নিজে পড়লেই তো হয়ে যাবে, এতটা সহজ না, একটা গাইডেন্সের দরকার পড়ে। আমার কাছে প্রিপারেশান নিতে চাইলে দেরি না করে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, দাদা আমি ANM GNM 2024 entrance exam preparation নিতে চাই। এখনও হাতে 6 মাস আছে, অনেক কিছুই করা যাবে 6 মাসে। 6 মাস যদি প্রপার তুমি গাইড পাও, তুমি অবশ্যই এই এক্সাম ক্র্যাক করতে পারবে। আর চ্যানেলে যারা নতুন রয়েছে সাবস্ক্রাইব করে নিও, এরকম নার্সিং রিলেটেড সব রকম আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much.